বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি দুর্নীতিমুক্ত রাজনৈতিক দল। তারা দুর্নীতি করে না, তারা দুর্নীতিকে প্রশ্রয় দেয় না। তো এই ন্যারেটিভটি প্রতিষ্ঠা করার জন্য আগামীর ভোটকে কেন্দ্র করে রাজনীতির মাঠে, ভোটের মাঠে খুব ব্যাপক প্রচার প্রসার করছে, ক্যাম্পেইনিং করছে, অ্যাডভার্টাইজিং করছে জামায়াতে ইসলাম যে দুর্নীতিকে তারা সহ্য করবে না, তারা কোনোদিন দুর্নীতি করেনি, তাদের দলের বিরুদ্ধে বিন্দু পরিমাণে দুর্নীতির কোনো অভিযোগ নেই। জামাতের আমির বলছেন জামাতে ইসলামী চাঁদাবাজি দুর্নীতি করার অভিজ্ঞতা নেই। এছাড়া যদি দেখি, বলেছে BNP'র শাসনামলে দেশ দুর্নীতিতে চারবার বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছিল, জামাতের আমির এটি উল্লেখ করেছেন। এবং তাহের সাহেব বলেছেন দুর্নীতিতে তিনবার চ্যাম্পিয়ন হওয়া দলকে জনগণ আর ভোট দেবে না। হ্যাঁ, ভোট দেওয়াও উচিত না, তিনবার হোক, চারবার হোক, পাঁচবার হোক, যতবারই চ্যাম্পিয়ন হোক না কেন, বা চ্যাম্পিয়ন ছাড়াই যদি কেউ দুর্নীতি করে ছোটখাটো, কোনো দুর্নীতিবাজকেই সাপোর্ট করা উচিত না, সে যেই দলেরই হোক না কেন। তো দর্শক শ্রোতা, চলুন জামাতের নেতাকর্মীদের মুখ থেকে আমরা একটু শুনে আসি তারা কি কি বক্তব্য দিয়েছে দুর্নীতি সম্পর্কে, তারা কি কি বলছে।
দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সেই
একটু হোল্ড করলাম যে স্মরণ রাখবেন, বলছে দু হাজার এক থেকে দু হাজার ছয় যেই শাসন আমলটা ছিল সেটা সম্পর্কে।
সময় সরকারের স্টিয়ারিং যাদের হাতে ছিল তারা দেশকে সুশাসন দিতে ব্যর্থ হয়েছিল। সেই সময় দেশ চার চারবার দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছিল।
দু হাজার এক থেকে দু হাজার ছয়ে এই রাষ্ট্রের স্টিয়ারিং যাদের হাতে ছিল তারা সুশাসন দিতে ব্যর্থ হয়েছে এক। দুই নম্বরে হলো চার চারবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে। এরপরে চলুন আর কি বলছে একটু দেখি।
সাড়ে পনেরো বছর যারা ক্ষমতায় ছিলেন, এর আগে যারা ছিলেন, তার আগে যারা ছিলেন, তার আগে যারা ছিলেন, কেউ বুকে হাত দিয়ে বলতে পারবেন না যে আমাদের সরকারের সময় কোনো দুর্নীতি হয় নাই। আলহামদুলিল্লাহ, দুই হাজার এক থেকে ছয় সাল চার দলীয় জোটের একটি সরকার ছিল, সেখানে আমাদের দুইজন মন্ত্রী ছিলেন।
ওয়েট, তিনি বললেন বিগত সাড়ে পনেরো বছর, অর্থাৎ শেখ হাসিনার শাসনামলকে মিন করেছে, তার আগে, তার আগে, তার আগে, that means একদম দেশের স্বাধীনতা লগ্ন থেকে উনিশশো একাত্তর সালের পর থেকে এই দু হাজার পঁচিশ সাল পর্যন্ত যারা যারাই রাষ্ট্রের ক্ষমতায় ছিল কেউ বুকে হাত দিয়ে বলতে পারবে না যে আমাদের শাসন আমলে দুর্নীতি হয়নি। তার কথার পয়েন্টটা বোঝার চেষ্টা করুন। এরপরে বলতেছে দু হাজার এক থেকে দু হাজার ছয় সালে চার দলীয় ঐক্য জোটে সেই সরকারের মধ্যে সেই সময়কালে তাদের আবার দুজন মন্ত্রী ছিলেন।
তো এই পর্যন্ত যদি কথা স্টপ রেখে আলোচনা এগোই, তাহলে তিনি যে শুরুর দিকে ব্লেমটা দিলেন স্বাধীনতার একাত্তর সাল থেকে শুরু করে একদম এই শেখ হাসিনার পনেরো বছর পর্যন্ত কেউই বুকে হাত দিয়ে বলতে পারবে না যে দুর্নীতি করেনি। তাহলে তার ভিতরে, সেই অভিযোগের ভিতরে তাদের দুইজন মন্ত্রী পড়ে কিনা? চলুন এবার দেখি তাদের দুজন মন্ত্রীকে তিনি কিভাবে সেফ জোনে নিয়ে আসার চেষ্টা করে, নির্দোষ প্রমাণের চেষ্টা করে।
আল্লাহর এই দুই বান্দা আল্লাহকে ভয় করে চেষ্টা করেছেন কোনো প্রকার দুর্নীতির সাথে কোনো সম্পর্ক না রাখার জন্য। এই জন্য তাদের
ওয়েট, চেষ্টা করেছে দুর্নীতির সাথে সম্পর্ক না রাখার জন্য। পয়েন্টটা একটু মনে রাখবেন, আলোচনা করব। দুর্নীতির সাথে সম্পর্ক না রাখার জন্য সর্বোচ্চ চেষ্টা করেছে জামাতের দুইজন মন্ত্রী দুই হাজার এক থেকে দুই হাজার ছয়ের শাসনামলে।
বিরুদ্ধে অনেক মিথ্যা অভিযোগ দেওয়া হয়েছে, কিন্তু পাঁচ বছরের মন্ত্রিত্বের দায়িত্ব পালনের সময়ে তাদের বিরুদ্ধে দুর্নীতির একটা টাকার অভিযোগও কেউ আনতে পারে না।
তাদের বিরুদ্ধে এক টাকারও কোনো অভিযোগ কেউ আনতে পারে নাই, এই ছিল বক্তব্য। এরপরে আরেকটা বক্তব্য একটু শুনি।
আমরা যাদেরকে নেতা মনে করতাম তারা নির্বাচিত হয়ে তারা ব্যবসা করেছে, তারা দেশকে বিক্রি করে দিয়েছে, হাজার হাজার কোটি টাকা লোপাট করেছে। তারা যখন এমপি ছিলেন, মন্ত্রী ছিলেন, বাংলাদেশ জামাত ইসলামীর দুইজন মন্ত্রী ছিল, তিনটা মন্ত্রণালয় তারা দায়িত্ব পালন করেছেন, কৃষি মন্ত্রণালয়, শিল্প মন্ত্রণালয়, সমাজ কল্যাণ মন্ত্রণালয়। তারা সফলতার সাথে দায়িত্ব পালন করেছেন, একটা পয়সার দুর্নীতি কেউ দেখাতে পারেনি।
তাদের বিরুদ্ধে একটা পয়সারও দুর্নীতি কেউ দেখাতে পারেনি, কেউ কোনো অভিযোগ করতে পারেনি। চলুন এদের আরো কিছু বক্তব্য একটু শুনে আসি।
দুই মন্ত্রী প্রমাণ করেছে তাদের বিগত পাঁচ বছরের শাসনে একটি পয়সা দুর্নীতির প্রমাণ কেউ পেশ করতে পারে নাই।
একটা পয়সার দুর্নীতির প্রমাণও কেউ তাদের বিরুদ্ধে করতে পারেনি। আরেকজন নেতার বক্তব্য শুনে আসি।
দুর্নীতিতে আকণ্ঠে নিমজ্জিত একটা সরকারের মধ্যেও দুইজন মন্ত্রী সততার সাথে শুধু সংসদ সদস্য না, শুধু মসজিদের ইমামতি করেন নাই, শুধু জানাজা পড়ান নাই, তারা মন্ত্রিত্ব পরিচালনা করেছেন এবং ওই তিন মন্ত্রণালয় পরিচালনা করে আমাদের আমিরে জামাত শহীদ এবং শহীদ সেক্রেটারি জেনারেল এক টাকার দুর্নীতি করেছেন বলে যদি চ্যালেঞ্জ করে ঘোষণা করেছিলেন যে কেউ প্রমাণ করতে পারেন, শুধু মন্ত্রিত্ব না, শুধু সংসদ পদ না, শুধু সংসদ সদস্য পদ না, জামাত ইসলামীর সাধারণ সহযোগী থেকেও আমরা পদত্যাগ করব। আজ পর্যন্ত এই রেকর্ড ওদের সংসদ ভবনে আছে, প্রেস ক্লাবের সংসদ।
বলছে চ্যালেঞ্জ করেছে, কেউ চ্যালেঞ্জ এখন পর্যন্ত সাহস করে গ্রহণ করেনি। ভাই, চ্যালেঞ্জ অনেক জায়গায় অনেকে করে, অনেক ক্যানভাসাররাও ঔষধ বিক্রি করে, চ্যালেঞ্জ দেয়। তো সেই চ্যালেঞ্জগুলো এমবিবিএস ডাক্তাররা শুনে বা এমবিবিএস ডাক্তারদের বা স্বাস্থ্য মন্ত্রণালয়ের যারা দায়িত্বে আছে তারা শুনে, তাই বলে তারা কি ওই চ্যালেঞ্জ গ্রহণ করতে যাবে নাকি?
যাই হোক, আমরা তো বক্তব্য শুনলাম তাদের মুখে, তাদের একটাই কথা, তাদের মন্ত্রীরা, তাদের যে দুজন মন্ত্রী ছিল কেউ কখনোই একটা টাকা তো দূরের কথা, একটা পয়সাও দুর্নীতি করেনি, এমন কোনো অভিযোগ, কোনো প্রমাণ তাদের বিরুদ্ধে নেই। তো এবার চলুন দর্শক শ্রোতা, যে আমরা একটু দেখার চেষ্টা করি তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ আছে কিনা। শুরুতে একটু সূচি আকারে দেখি, তারপরে পেপার পত্রিকার এভিডেন্স থেকে দেখার চেষ্টা করব। জামাতের দু হাজার এক থেকে দু হাজার ছয়ে BNP জামাত যে চার দলীয় জোটের সরকার ছিল, তখন জামাতের এমপি ছিল সতেরো জন, আর তাদের মধ্যে মন্ত্রী ছিল দুজন। দুর্নীতি দমন কমিশনে এই যাবৎ দুজন মন্ত্রী সহ দশ জনের বিরুদ্ধে মামলা হয়েছিল, যেই মামলা করেছিল দুর্নীতি দমন কমিশন দুদক। চারজন দুর্নীতির অভিযোগে কারাগারে রয়েছে, তারা হলেন ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, গাজী নজরুল ইসলাম, এরপরে আছে মিজানুর রহমান ও শাহজাহান চৌধুরী। পলাতক তিনজন আছেন, তারা হলো ফরিদ উদ্দিন চৌধুরী, আব্দুস সুবাহান ও মিয়া গোলাম পরোয়ার। এরা সেই সময়ে, সেই মামলাকালীন সময়ে পলাতক ছিল। ডক্টর তাহেরের বিরুদ্ধে বিভিন্ন প্রকল্পে অর্থ আত্মসাতের অভিযোগে মামলা হয়েছিল। গাজী নজরুল ইসলামের নাম রয়েছে চিংড়ি ঘের পঁচিশ বিঘা সম্পত্তি সহ অঢেল সম্পত্তি অর্জন এবং টিআরের পৌনে দুই কোটি টাকা আত্মসাতের অভিযোগ। এছাড়াও যদি দেখি, মিজানুর রহমান চৌধুরীর বাড়ি থেকে এবং মাওলানা আব্দুস সুবাহানের ব্যক্তিগত ক্লিনিক, যেই ক্লিনিকের নাম ছিল আল আমানা, সেখান থেকে ত্রাণের টিন উদ্ধার করা হয়েছিল, সেই সম্পর্কিত মামলাও হয়েছিল। আট নম্বরে শাহজাহান চৌধুরীর বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জন ও হত্যা মামলা সহ চারটি মামলা হয়েছিল। এই শাহজাহান চৌধুরীকে চিনতেই পেরেছেন, কয়েকদিন আগে যিনি বলেছিলেন তার জন্য সূর্য অপেক্ষা করবে, পুলিশ আমাদের কথায় উঠবে বসবে, আমাদের কথায় মামলা নিবে, আমাদের কথা মতো গ্রেপ্তার করবে, সেই শাহজাহান চৌধুরী। নয় নম্বরে মিয়া গোলাম পরোয়ারের বিরুদ্ধে আসিফ জুট মিলের আড়াই কোটি টাকা আত্মসাতের অভিযোগে খুলনার শাহজাহান খান আলী শাহজাহান আলী থানায় সরি খানজাহান খানজাহান আলী থানায় মামলা হয়েছে। দশ নম্বরে মাওলানা আব্দুল আজিজের বিরুদ্ধে ত্রাণের টিন আত্মসাতের অভিযোগে মামলা হয়েছে। এগারো নম্বরে দলের প্রধান কাণ্ডারি ও সাবেক মন্ত্রী মাওলানা মিজা মতিউর রহমান নিজামীর বিরুদ্ধে গ্যাটকো দুর্নীতি মামলায় দুদক অভিযোগপত্র দায়ের করেছে। বারো নম্বরে দলের অপর নেতা ও সাবেক মন্ত্রী আলী আহসান মোহাম্মদ মুজাহিদ চাঁদাবাজির অভিযোগে তার বিরুদ্ধে মামলা হয়েছে।
লাস্ট যেটা, সেটা হলো মাওলানা ফরিদ উদ্দিনের বিরুদ্ধে পঁচিশ লাখ টাকা চাঁদাবাজির অভিযোগে কানাইঘাট থানায় মামলা হয়েছে। তো এই তথ্যগুলো এখন পর্যন্ত পাওয়া যাচ্ছে জামাতের তখনকার এমপি মন্ত্রীদের বিরুদ্ধে। তো এটা তো জাস্ট আমি একটা তথ্য একটা লিস্ট থেকে পড়লাম, গড় গড় করে পড়ে দিলাম। তো দর্শক শ্রোতা, স্বাভাবিকভাবেই আপনাদের মনে সন্দেহের উদ্বেগ হবে যে এটা বিশ্বাস করার কোনো কারণ আছে কিনা, বা আপনাদের জায়গায় দর্শক সারিতে যদি আমি থাকতাম আর কোনো একজন বক্তা এসে যদি এভাবে গড় গড় করে প্রমাণ ছাড়া বলতো, আমিও বিশ্বাস করতাম না। তো চলুন এর পক্ষে সেই সময়ের সমসাময়িক পেপার পত্রিকায় কি কি নিউজ এসেছিল সেই তথ্য আমরা একটু খোঁজার চেষ্টা করি। জামাতের কেন্দ্রীয় তেরো নেতার বিরুদ্ধে অভিযোগ অনেক, হত্যা, লুটপাট, দখল ও ত্রাণের টিন আত্মসাৎ। সেই সময়ের পেপারের নিউজ এটি। তার মানে আমরা লিস্টে যা দেখে এসেছিলাম তার অনেকগুলো সত্যতাই এই সংবাদ মানে এই নিউজের মাধ্যমে প্রমাণ করে। এখানে বলেছে যে হত্যা, লুটপাট, দখল, ত্রাণের টিন এগুলো নিয়ে জামাতের কেন্দ্রীয় তেরো নেতার বিরুদ্ধে অনেক অভিযোগ, অভিযোগের পাহাড়। এরপরে আমরা দেখতে পাই পাবনায় নিজামীর এপিএস সহ এগারো জামাত নেতার বিরুদ্ধে চার্জশিট। দেন খনি দুর্নীতি মামলায় নিজামী মুজাহিদের আপিল খারিজ। মামলা খারিজ না, অর্থাৎ আপিল করেছিল উচ্চ আদালতে, সেই আপিল খারিজ করে দিয়েছে, তার মানে মামলা সঠিক, এটা প্রমাণ করে। দেন জামাত নেতা শাহজাহান চৌধুরীর দশ ও ফয়সাল মোর্শেদ খানের সাত বছরের কারাদণ্ড। দেখতে পাচ্ছেন, আমি একটু টেনে দেখাচ্ছি। তার মানে এই সেই শাহজাহান চৌধুরী যার কথায় সূর্য থেমে থাকবে, যার কথায় পুলিশ উঠবে, পুলিশ বসবে, যিনি বলছেন জনগণের ভোটের দ্বারা নির্বাচন হলে তারা নির্বাচিত হতে পারবে না, প্রশাসনকে তাদের পক্ষে ব্যবহার করতে হবে। সেই শাহজাহান চৌধুরীর বিরুদ্ধে কিন্তু দশ বছরের কারাদণ্ড হয়েছিল একটা সময়ে, বুঝতে পেরেছেন? এরপরে সাবেক শিবির নেতা দুইশো কোটি টাকা নিয়ে লাপাত্তা, যদিও এটা মন্ত্রী রিলেটেড না, এটা অ্যাভয়েড করি। এরপরে জামাত নেতা জবরের কবজায় এতিমের সম্পদ, এটা নিয়ে সংবাদ। তদন্তে পুলিশে তদন্তে অভিযোগের সত্যতা পেয়েছে পুলিশ। জামাত বলছে অপরাধের দায় দল নিবে না। এটা জামাতের একটা কৌশল সবসময়, তাদের কোনো নেতাকর্মীর বিরুদ্ধে কোনো অভিযোগ আসলে শুরুর দিকে তাদের নেতাকর্মী, শুভাকাঙ্ক্ষী, ভোট ব্যাংক, বট বাহিনী, মানে ফেসবুক জুড়ে, ইউটিউব জুড়ে ইচ্ছা মতো বলবে যে ইনি আমাদের দলের না, ইনি আমরা আমরা এদেরকে চিনি না, ইত্যাদি ইত্যাদি। এরপরে আবার শেষ পর্যায়ে গিয়ে দেখা যায় যে দল থেকে তাকে পদত্যাগ মানে বহিষ্কারও করা হয়েছে, এমন নিউজ অনেকবার আমরা দেখেছি, দর্শক শ্রোতা আপনারাও জানেন। তো এই জামাত তার দলের কোনো নেতাকর্মীর দায় নিবে এটা আসলে আশাও করা যায় না। আসি এরপরে, চার্চের জমি দখল করে জামাতের আমিরের মেডিকেল কলেজ, এটা বর্তমান জামাতের যে আমির তার বিরুদ্ধে অভিযোগ।
এরপরে যদি আমরা একটু দেখি যে জাকাত ফান্ডের টাকা আত্মসাতের অভিযোগে সাইদির বিচার শুরু। দেন এটা তো দেখেছি, নিজামী সাইদির প্লট বাতিল করল রাজউক, তাদের প্লট বাতিল হয়েছিল। Police hunt for Sobhan other Pabna Jamaat leaders. সাইদির বিজয়নগর উপজেলা উন্নয়নের নামে চারশো কোটি টাকা তছনছ করেছেন, এই ব্যাপারে নিউজ পাওয়া যাচ্ছে। Ex Jamaat M P Sobhan found involved in C I sheet scam. Jamaat নেতার বিরুদ্ধে অর্থ লোপাটের অভিযোগ, পাঁচশো পঞ্চাশ কর্মচারীর প্রভিডেন্ট ফান্ডের পনেরো কোটি টাকা তছরূপের সত্যতা মিলেছে অডিট রিপোর্টে। এটা হলো আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় চট্টগ্রামের তথ্য। তো এই যে তথ্যগুলো আর্কাইভে পাওয়া যাচ্ছে বা খুঁজলে আরো অনেক তথ্য পাওয়া যেতে পারে, এই তথ্য দর্শক শ্রোতা কি প্রমাণ করে? যে জামাত ইসলামী, জামাত ইসলামের নেতাকর্মীরা সেন্ট্রাল পর্যায় থেকে জামাত শিবিরের অনন্য তৃণমূল পর্যায় পর্যন্ত নেতাকর্মীরা, তাদের শুভাকাঙ্ক্ষীরা, তাদের ভোটাররা এই যে নিজেদেরকে দুর্নীতি মুক্ত, দুর্নীতিতে তারা জিরো, তারা দুর্নীতি গ্রহণ করে না, তারা কোনোদিন দুর্নীতি করেনি, এই যে ন্যারেটিভ প্রতিষ্ঠা করতে চায়, এটা কতটুকু সত্য? আমি জানি দর্শক শ্রোতা, আপনারা এই বক্তব্য যদি কখনো, এই প্রমাণগুলো যদি কখনো জামাত শিবিরের নেতাকর্মী বা তাদের শুভাকাঙ্ক্ষী, তাদের ভোটারদের কাছে উপস্থাপন করেন, তারা নির্দ্বিধায় বলবে এটা তাদের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ। এবং তারা সবচেয়ে বড় জোর দিয়ে যেটি বলবে সেটা হলো এই এর একটা ঘটনাও আদালত দ্বারা প্রমাণিত না, এটা বলার তারা চেষ্টা করবে। অথচ আমরা দেখেছি শাহজাহান চৌধুরী সহ অনেককে দশ বছর বা পাঁচ বছরের কারাদণ্ড পর্যন্ত আদালত দিয়েছিল। তার মানে আদালত কর্তৃক প্রমাণিত না হয় কারাদণ্ড আসবে কোথা থেকে? তারপরেও আরো তো অনেক ঘটনা দেখলাম, তো সেক্ষেত্রে তারা বলবে যে এগুলো প্রতিহিংসার বা তাদেরকে রাজনৈতিকভাবে হেয় প্রতিপন্ন করার জন্য মিথ্যা অভিযোগ, এগুলো আদালত দ্বারা প্রমাণিত না। আচ্ছা, রাজনৈতিক মামলা মানে আমি জানতে চাচ্ছি, রাজনৈতিক মামলা শেষ পর্যন্ত কয়টা মামলা আসলে আদালত কর্তৃক প্রমাণিত হয় বা সেই পর্যন্ত যেতে পারে? যখনই মাঝে মধ্যে রাজনীতির বাঁক নেয়, ক্ষমতার পালা বদল হয়, তখন এই পূর্ববর্তী মামলাগুলো কি আর ঠিকঠাক মতো চলে? যদি আমরা একটু বাস্তব তথ্য নেওয়ার চেষ্টা করি, চব্বিশের অভ্যুত্থানের পরে যে একুশে গ্রেনেড হামলা মামলায় তারেক রহমান বাবর সহ সব আসামি খালাস দিয়ে দেয়া হয়েছিল, তো এর দ্বারা কি প্রমাণ করে যে একুশে গ্রেনেড হামলা ঘটেইনি? একুশে গ্রেনেড হামলায় যে পঁচিশ থেকে তিরিশ জন মারা গিয়েছিল, চার থেকে পাঁচশো আহত হয়েছিল, বা সাবেক রাষ্ট্রপতি জিল্লুর রহমানের স্ত্রী আইভি রহমান মারা গিয়েছিলেন, এই তথ্যগুলো কি তাহলে মিথ্যা?
আমি এটা বোঝাতে চাচ্ছি যে জামাতের নেতাকর্মীরা, ভোটাররা, শুভাকাঙ্ক্ষীরা যখন বলে যে আদালত দ্বারা প্রমাণিত না, তাই বলে এগুলো মিথ্যা, তাহলে আদালত দ্বারা তো এই একুশে গ্রেনেড হামলাও প্রমাণিত হলো না। সব আসামিকে, বুঝতে হবে আপনাকে, সব আসামিকে খালাস দিয়ে দেওয়া হয়েছে, তার মানে এটা আদালত দ্বারা প্রমাণিত হয়নি। তার মানে এই ঘটনা কি মিথ্যা হয়ে গেছে আদালত দ্বারা প্রমাণিত না হলে? চব্বিশের অভ্যুত্থানের পর দশ ট্রাক অস্ত্র মামলা থেকে বাবর সাহেবকে খালাস দিয়ে দেওয়া হয়েছে না? তার মানে দশ ট্রাক অস্ত্র মামলার অস্তিত্ব কি বাংলাদেশে ঘটেনি? ডক্টর ইউনূসের বিরুদ্ধে যত মামলা ছিল সেই মামলা থেকে তিনি রেহাই পেয়ে গেছেন না? তার মানে কি এই যে ডক্টর ইউনূসের বিরুদ্ধে যে মামলা ছিল এই মামলা আদালত কর্তৃক প্রমাণিত হয়নি, তার মানে এই মামলা সব মিথ্যা? দর্শক শ্রোতা, আপনাদের কাছে কি মনে হয় যে আদালত কর্তৃক পলিটিক্যাল মামলাগুলোর নিষ্পত্তি না হওয়ার মানেই কি সেগুলো মিথ্যা প্রমাণিত হয়? তাহলে জামাত ইসলামের বিরুদ্ধে যত যত অভিযোগ পাওয়া যাচ্ছে তার মধ্যে যেগুলো আদালত কর্তৃক নিষ্পত্তি হয়নি সেগুলো যে মিথ্যা তা বলার অবকাশ রাখে কিনা, সেটাই আমি জানতে চাচ্ছি। এবার আসি দর্শক শ্রোতা যে বিষয়টি নিয়ে, NCP র নেতা নাসিরুদ্দিন পাটোয়ারি তিনি কি বলেছেন একটু শুনে আসি।
হাজার এক থেকে দুই হাজার ছয় পর্যন্ত জামায়াত ইসলামী সহ প্রত্যেকটা সেক্টরে বাংলাদেশে দুর্নীতি করেছেন। আর এখন নতুন করে প্ল্যাটফর্ম বাগিয়েছেন যে তুমি ইসলাম নিয়ে অর্ধেক, আমি অর্ধেক। আগে হলো এক প্লেটে বসে খাইতো, এখন প্লেট ভাগ, কিন্তু এক পাতিলে তরকারি। জামায়াত ইসলামী দুর্নীতির জন্য সমান দোষে দোষী মানুষ।
নাসিরুদ্দিন পাটোয়ারি বলছে যে জামাতে ইসলামও সেই দুর্নীতির জন্য সমান দোষে দোষী। তো দর্শক শ্রোতা, আপনাদের কাছে কি মনে হচ্ছে যে জামাতের আমির সাহেব যে বললেন, শুরুতে দেখিয়েছিলাম যে চার মানে এই দু হাজার এক থেকে দু হাজার ছয়ের শাসন আমলে BNP এবং জামাত নিয়ে চার দলীয় ঐক্যজোট ক্ষমতায় ছিল, চার চারবার বা পাঁচবারের মতো দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে, কিন্তু তার মধ্য থেকে তাদের দুজন মন্ত্রী রয়েছে যারা নির্দোষ, যারা এই দুর্নীতি মধ্যে যুক্ত ছিল না। আচ্ছা, আরেকটা বিষয় একটু বলি, সেটা হলো যে গতকালকে যেটা প্রকাশ পেয়েছে যে তারেক রহমান, BNP নেতা তারেক রহমান একটি ভিডিও ক্লিপস প্রকাশ করেছে, যেখানে তারাও দাবি করছে যে তাদের বিরুদ্ধে যে দুর্নীতির অভিযোগ আনা হচ্ছে সেখানে অনেক ভুলভ্রান্তি রয়েছে, বা সেখানে সেই দু হাজার এক সালে যে তথ্য এসেছে সেটা বিগত আওয়ামী লীগ সরকারের দুর্নীতির তথ্যগুলো, দুর্নীতির দায়গুলো এসে BNP র উপরে চাপানো হয়েছে, বা সেখানে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল যেই প্রসিডিউর মেনটেন করে এই দুর্নীতির রিপোর্টগুলো করেছে তার মধ্যে অনেক অসামঞ্জস্যতা রয়েছে। দর্শক শ্রোতা, মনে হয় সেই ভিডিও আপনারা দেখেছেন, বা সেই ভিডিও নিয়ে, সেই টপিক নিয়ে পরে আমি একসময় আলোচনা করব। তো তার মানে দেখুন, BNP তার স্থান থেকে সেই দুর্নীতি কি কি সমস্যা ছিল, সেই তথ্য যে দুর্নীতির তথ্য যে সঠিক না, সেই তথ্য তারা উপস্থাপন করতে চায়। তার মানে তাহলে সেটাও কি ভুল?
মানে সেটাও ভুল বলতে কি ওই দুর্নীতি তাহলে হয়নি? BNP বলতেছে সেই সময় দুর্নীতি হয়নি, জামাত বলতেছে তাদের মন্ত্রীরা দুর্নীতির সাথে যুক্ত ছিল না, তার মানে ওই সময় দুর্নীতি হয়নি তাই বলা যায়। তাহলে দুর্নীতিতে বারবার চ্যাম্পিয়ন হওয়ার যে তথ্যগুলো এসেছিল সেগুলো কি ভুল? আর সেগুলো যদি ভুলই হয়ে থাকে তাহলে জামাতের আমির তো এক কথায় বলে দিতে পারতেন যে ওই সময় আসলে কোনো দুর্নীতিই হয়নি। কারণ জামাত নিজেদেরকে বাঁচিয়ে নিতে চায় যে দুর্নীতির মধ্যে আমরা ছিলাম না, BNP নিজেদেরকে বাঁচিয়ে নিতে চায় যে আমরা এই দুর্নীতির মধ্যে ছিলাম না, তাহলে দুর্নীতি করছে কে? যেমন একুশে গ্রেনেড হামলার কথা, হামলার যে মামলার কথা, যে সবাই জামিন পেয়ে গেছে, তার মানে ঘটনাটি কি ঘটেনি? তাহলে আহ দু হাজার এক থেকে দুই হাজার ছয়ে যদি কোনো দুর্নীতি নাই হয়ে থাকে তাহলে জামাতের আমির তো এইটা বলতে পারতেন যে কোনো দুর্নীতি হয়নি, কিন্তু সেটা না বলে তিনি টোটাল দুর্নীতির দায় BNP'র ঘাড়ে দিয়ে নিজের দুজন এমপিকে যে সরিয়ে নিয়ে আসলেন যে তারা একদম নির্দোষ। তো এই মুহূর্তে এসে, শেষ পর্যায়ে এসে আমি গুরুত্বপূর্ণ দুটো প্রশ্ন রাখতে চাই। নাম্বার ওয়ান, আপনারা এই মুহূর্তে এসে সামনের ভোটের রাজনীতিতে এসে, ভোটের রাজনীতির মৌসুমে এসে প্রচার প্রচারণায় এই যে ন্যারেটিভ প্রতিষ্ঠা করতে চান জামাতের নেতাকর্মীরা, এই যে আপনাদের দুর্নীতি বিরোধী মানে ভয়েস, প্রতিবাদী কণ্ঠ, এই কণ্ঠ আপনারা যে পাঁচ বছর দু হাজার এক থেকে দু হাজার ছয় পর্যন্ত BNP'র সাথে ক্ষমতায় ছিলেন, সেই সময় এই প্রতিবাদী কণ্ঠ রাইজ করেছিলেন কিনা, সেই সময় এই প্রতিবাদটুকু আপনারা জানিয়েছিলেন কিনা, এটা হলো এক নম্বর প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন হলো, সেই পাঁচ বছর ধরে ক্ষমতার চেয়ার আপনাদের মন্ত্রী দুজন আটকে রেখেছিল, আঁকড়ে ধরে রেখেছিল, আপনারা প্রতিবাদ জানিয়ে ক্ষমতার চেয়ার তখন ছেড়ে দিয়েছিলেন কিনা বা ছেড়ে দিলেন না কেন? আপনারা দুর্নীতির দায় নিবেন না, তাহলে সেই সরকারে যখন দুর্নীতি হচ্ছিল তখন প্রতিবাদ জানালেন না কেন? আর ক্ষমতা পাঁচ বছর ধরে রাখলেন কেন, সরে আসলেন না কেন? তখন আপনাদের মুখে মানে কুলুপ আটকে বসেছিলেন কেন চুপ হয়ে? আর এখন এসে এত প্রতিবাদী কণ্ঠস্বর কোথা থেকে আসলো? দর্শক শ্রোতা, আপনারা আপনাদের মতামত কমেন্টে জানাবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।